বিশ্ব সর্প দিবস উপলক্ষে বিশেষ কর্মসূচি পালিত হল পূর্ব বর্ধমানের ভাতার ব্লকে। সাপ বাঁচাও মানুষ বাঁচাও রাজ্য সমন্বয় কমিটি এবং ভাতার ব্লক হাসপাতালের সহযোগিতায় সচেতনতা প্রচারের আয়োজন করা হলো ভাতার ব্লক জুড়ে। চারটি দলে ভাগ হয়ে ভাতার ব্লকের বিভিন্ন প্রান্তে সাধারণ মানুষকে সচেতনতার বার্তা তুলে ধরা হয়। বর্ষার মরশুম শুরু হয়েছে, আর এই বর্ষার মরশুমে সাপের কামড়ের সংখ্যাও বৃদ্ধি হয়। আর সাপে কামড়ালে কী ধরনের সতর্কতা অবলম্বন করা দরকার, ওঝার কাছে না গিয়ে মানুষ যাতে দ্রুত হাসপাতালে যান এবং চিকিৎসকের পরামর্শ নেন, সে বিষয়ে বারবার সতর্কতা প্রচার করা হচ্ছে আয়োজকদের তরফ থেকে। সাপে কামড়ালে কী পদক্ষেপ গ্রহণ করতে হবে, কোন কোন বিষয়গুলিকে নজরদারির মধ্যে রাখতে হবে, সেই সমস্ত বিষয় সম্পর্কে ওয়াকিবহাল করতেই এই সচেতনতা পদযাত্রা, তার পাশাপাশি বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হলো। দিনভর বিভিন্ন জায়গায় প্রচার চলল আজ সর্প দিবস উপলক্ষে। সাপ সম্পর্কে মানুষের মধ্যে যে আতঙ্ক রয়েছে, সেই আতঙ্ক দূর করে সাধারণ মানুষকে সতর্ক থাকা, সচেতন থাকা এবং সাপে কামড়ালে প্রাথমিকভাবে কী পদ্ধতি অবলম্বন করার দরকার, সেই সমস্ত বিষয় নিয়েই ওয়াকিবহাল করতে এই বিশেষ উদ্যোগ। দিনভর ভাতার ব্লকের বিভিন্ন প্রান্ত জুড়ে চলল প্রচার কর্মসূচি।
প্রতি বছর আমাদের দেশে প্রায় আটান্ন হাজারের বেশি লোক বিষধর সাপের কামড়ে মারা যায়। সঠিক সময়ে চিকিৎসা করে এই জীবনগুলো বাঁচানো যায়। চিকিৎসা না হলে সে অনেকভাবে ভুগতে থাকে, এমনকি মারাও যেতে পারে।
ষোলোই জুলাই বিশ্ব সর্প দিবস উপলক্ষে আজকে একটা অ্যাওয়ারনেস ক্যাম্প করা হয়েছে আমাদের ভাতার থেকে। ভাতার থেকে চারটে দলে ভাগ করে আমাদের সাপ বাঁচাও মানুষ বাঁচাও রাজ্য সমন্বয় কমিটি এবং ভাতার হসপিটালের যৌথ উদ্যোগে এটা করা হয়েছে।
ভারতবর্ষের বেশিরভাগ সাপই বিষহীন, তবে কিছু বিষধরও আছে।
আজকে মেনলি সাপ নিয়ে অ্যাওয়ারনেস, স্নেক বাইট হলে কি করণীয়, ওঝার কাছে না গিয়ে আমাদের যেরকম হসপিটালে আসার কথা সেটা আমাদের ওয়াকিবহাল করা হয়েছে এবং তার সাথে এটাও বলা হয়েছে যে সাপের কামড় থেকে বাঁচার উপায়, যেহেতু এই বর্ষাকাল চাষবাসের সময় সেখান থেকে সেক্ষেত্রে কী কী সাবধানতা অবলম্বন করতে হবে সেইটা নিয়েই টোটাল আজকে প্রোগ্রামটা করা হয়েছে।
ভারতের উত্তর পূর্বের রাজ্যের পরিবেশ জীববৈচিত্র্য অনেক ধরনের সাপের বসবাসের উপযোগী, যেমন কালাচ, কেউটে, চন্দ্রবোড়া, গোখরো ইত্যাদি। সাপের কামড় একটি দুর্ঘটনা।
মোটামুটি আমাদের চারটে গ্রুপে এটা ভাগ করে করা হয়েছে। একদল যেরকম গুসকরার দিকে গেছে, একদল কামারপাড়া, একবার একদল ওরগ্রামের দিকে এবং আরেক দল গেছে আপনার কামনাড়ার দিকে। টোটাল ভাতারটাকেই কভার করার চেষ্টা হয়েছে। সকালবেলা থেকে শুরু হয়েছে এবং ভাতার হসপিটালেও এই ব্যাপারে যথেষ্ট আমাদের হেল্প করেছে। ডাক্তারবাবু আছেন, যেরকম বিএমওইচ আছেন, আমাদের মানস ডাক্তারবাবু আছেন, সবার একটা যৌথ উদ্যোগে এই প্রোগ্রামটা করা হয়েছে।
দেখবেন বাড়ির আশেপাশে যেন ইঁদুরের।